বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমাদের অন্যতম বীর সেনানী শফিউল বারী বাবুর স্মরণে আয়োজিত আজকে শফিউল বাবু স্মৃতি সংসদ আয়োজিত এই স্মরণ সভার সংগ্রামী সভাপতি, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আরেকজন অমিত সম্ভাবনাময় রাজনৈতিক নেতা, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন খান সোহেল, মঞ্চে উপস্থিত আছেন শফিউল বারী বাবুর সহধর্মিণী, তার বড় ভাই এবং বাংলাদেশের রাজনীতিতে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং সামনের দিকে সামনের সারিতে বসে নেতৃত্ব দেবেন আমাদের সেই অত্যন্ত সম্ভাবনাময় তরুণ নেতৃবৃন্দ, যদি আপনার তরুণ কেউ নেই, এবং আজকে এই স্মরণ সভায় উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক ভাইদেরকে একটু অনুরোধ করবো, দয়া করে আমাদের দু একটা কথা বলার সুযোগ, আমরা তো কথা বলতেই আসি, এত অসহিষ্ণু কেন আমরা, এত অসহিষ্ণু কেন? শফিউল বারী বাবু আমাদের রাজনীতিতে একজন নিঃসন্দেহে বিরল প্রতিভা ছিল। তার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক খুব একটা ঘনিষ্ঠ ছিল না, রাজনৈতিক সম্পর্কটা ছিল অনেক ঘনিষ্ঠ। বিশেষ করে আমরা যখন ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে একসাথে কাজ করছি, কাঁধে কাঁধ মিলিয়ে দেশনেত্রীর নেতৃত্বে, তখন তার রাজনৈতিক চেতনা, রাজনৈতিক যোগ্যতা, রাজনৈতিক সক্ষমতা এবং দূরদৃষ্টি বোঝার কিছুটা সুযোগ আমার হয়েছিল। আমার এইসব অনুষ্ঠানে এসে কথা বলতে আমি খুব স্মৃতি তাড়িত হই। আমার একটা বদনামও আছে সাংবাদিকদের মধ্যেও অন্যান্যদের মধ্যেও যে আমি খুব তাড়াতাড়ি ইমোশনাল হয়ে যাই হয়তোবা, কারণ যাদেরকে সঙ্গে নিয়ে রাজনীতি করি, যাদেরকে সঙ্গে নিয়ে পথ চলি, তাই আমি সহ্য করতে পারি। আমার কাছে মনে হয়েছে সে বোধহয় সঠিক চিকিৎসাটা নিয়েও যেতে পারে। যদিও সেই সময়ে করোনা বা কোভিডের খুব ভালো চিকিৎসা আসেনি, সেই ট্রিটমেন্ট প্রোটোকলগুলো হাসপাতালগুলো ঠিক সেইভাবে নিতে পারেনি, তারপরেও আমার মনে হচ্ছে আমাদেরকে ফাঁকি দিয়ে সে চুপচাপ চলে গেছে। করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের সদস্য, তার স্ত্রী, তার ভাই, তার সন্তানদের প্রতি আমার সহমর্মিতা, সহবেদনা, সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আজকে এত গরমের মধ্যে নেওয়া হয়নি, আজকে যখন না হয়েছে সে সময়টা অত্যন্ত উপযোগী সময়, কারণ এখনই বাবুকে স্মরণ করবার সবচেয়ে যোগ্য সময়। কারণ বাবু হচ্ছেন সেই জাতীয় নেতা এবং কর্মী যারা নিজের স্বার্থের জন্য রাজনীতি করেননি। বাবু সেই ধরনের একজন নেতা ছিলেন যিনি গণতন্ত্রে বিশ্বাস করতেন, শহীদ জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করতেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে নিয়ে আমাদের তার আমাদের স্বপ্নকে সামনে নিয়ে তিনি রাজনীতি করেছেন। সেই মুহূর্তটা আমার এখনো মনে আছে, যখন এখানে বাবুকে মাথায় পিস্তল ধরে নিয়ে যাচ্ছিল, আমরা এখানে ফুলপথে একটা সভা করছিলাম, পুলিশ ঝাঁপিয়ে পড়েছিল, প্রেস ক্লাবের ভেতরে সহজে পুলিশ ঢুকতো না। ঘটনা আছে, আমাদের নেতা কর্মীরা অনেক ত্যাগ স্বীকার করেছে।
আমি সেই জন্য গত পরশু একটা সভায় বলেছিলাম, গতকালই কোথায়, যে আমাদের ছেলেদের ধরে নিয়ে গেছে, আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দলের নেতৃত্বের অভাব দেয়নি, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, পা দড়িতে বেঁধে ঝুলিয়ে পিটিয়েছে, পায়ে নখ খুলে নিয়েছে, হাতে নখ খুলে নিয়েছে, কিন্তু আমাদের ছেলেরা কেউ আত্মসমর্পণ করেনি, কেউ মুচলেকা দেয় নাই। বাবু হচ্ছে সেই জাতের নেতা যিনি তার কর্মীদেরকে সেই আজকে চতুর্দিকে যখন তাকাই তখন বাবুর অ্যাবসেন্স আরো ফিল করি। এই ধরনের নেতা কর্মী আমাদের দরকার, যারা নিজেদের স্বার্থের কথা চিন্তা না করে দেশ, দল এবং মানুষের কথা চিন্তা করেছে। বাবু সেই জাতীয় একজন নেতা যার মৃত্যুর সময় তার মাথা গোঁজার ঠাঁইটাও ছিল না তার পরিবারে। বাবু সেই জাতীয় নেতা, তার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না। বাবু সেই জাতীয় নেতা, তার সন্তানদের কিভাবে ভবিষ্যতে লেখাপড়া এগুবে তার স্ত্রী সেটা জানতো না। একটা বাস্তবতা। এইসব নেতা, এইসব মানুষদেরকে আমাদের অনেক অনেক বেশি করে মনে রাখা উচিত। আমরা আজকাল চারদিকে যা দেখতে পাই, আমি কয়েকদিন আগে, গতকালই বোধহয় বলেছি, এই মায়ের ডাকের এবং যে সমস্ত ছেলেরা শহীদ হয়েছে তাদের পরিবারের প্রতি সম্মাননা জানানোর একটা অনুষ্ঠানে ছিলাম। আমার বারবার মনে হয়েছে এই যে ছেলেগুলো প্রাণ দিল, এই যে ইলিয়াস আলী গুম হয়ে গেল, আমাদের মধ্যে চৌধুরী আলম থেকে শুরু করে আমরা খুব খুশি হই যখন দেখি একটা পজিটিভ নিউজ পত্রিকার মধ্যে। আমাদের রিপন ভাই সব নেগেটিভ কথা বলে গেছেন, উনি কিছুই ভালো দেখছেন না। আমি কিন্তু কিছু ভালো দেখছি। ভালো দেখছি এই জন্যে যে আজকেই খবর কাগজে দেখলাম যে বোধহয় বারোটা মৌলিক বিষয় পরিবর্তনে সবগুলো দল এক হয়েছে। This is a positive step. এবং আমি ধন্যবাদ জানাই, সংস্কারের শুরুটা আমাদের দিয়ে, উনিশশো পঁচাত্তর সালের আগে শেখ মুজিবুর রহমান, যিনি ফ্যাসিজমের মূল হোতা, তিনি গণতন্ত্রকে কবর দিয়ে গিয়ে এক দিবসের সময় বাকশাল করে দিয়েছিলেন, তাই না? তো সেই বাকশাল থেকে ফিরিয়ে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে এসে মাল্টি পার্টি সিস্টেমের যে গণতান্ত্রিক ব্যবস্থার স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা যা আবার শুরু করলেন নতুন সংস্কারের মধ্যে, সেটা ছিল তার রাজনৈতিক সংস্কার। আর অর্থনৈতিক সংস্কার কি ছিল? একটা বদ্ধ তথাকথিত ভ্রান্ত সমাজতান্ত্রিক অর্থনৈতিক ধারণা থেকে তিনি তাকে নিয়ে আসলেন মুক্ত বাজার অর্থনীতি ধারণায়, এবং সেটা করে তিন সাড়ে তিন বছরের মধ্যেই বাংলাদেশের চেহারা বদলে গেল। যে নিক্সন বলেছিলেন যে পার্লামেন্টে গভর্নমেন্টে নিয়ে গেলেন, নয় বছরে যে যারা বসে আছেন তারা বিপ্লবের দোসরদের সঙ্গে সেদিন লড়াই করেছেন, রাস্তায় জেল খেটেছেন, একইভাবে স্বৈরাচারকে দূর করার জন্য। তিনি কেয়ারটেকার সরকারকে আমরা মানিনি প্রথমে। প্রথমে যখন উনি দেখলেন পরে যে এটা মানলে দেশের উপকার হবে, গণতন্ত্র একটা শক্তিশালী পথ পাবে, ভিত্তি পাবে, তখন তিনি সেটা মেনে নিয়ে কেয়ারটেকার গভর্নমেন্ট ইস্যুটাকে সন্নিবেশিত করলেন পার্লামেন্ট। যার ফলে তিনটে ইলেকশন হয়েছে, যে ইলেকশনগুলো নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি, মানুষ তার ভোটের অধিকার থেকে সংস্কারের মধ্যে দিয়ে আমাদের নেতা শেখ মুজিবুর রহমান এবং নেতৃত্ব শেখ খালেদা জিয়া দিয়ে শুরু। আজকে খুব কষ্ট পাই যখন শুনছি, পত্রপত্রিকায় দেখছি যে শহীদ জিয়ার প্রতিষ্ঠিত শিশু একাডেমিকে তার এখনকার যে জায়গায় ভবন আছে সেখান থেকে সরিয়ে ফেলা হয়। আমি স্টেটমেন্ট দিয়েছি, আমি আজকে আবার অনুরোধ করব। আমি শুনেছি এটা নাকি হাইকোর্টের জায়গা, যারই জায়গা হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সকলের মতামত নিয়ে সেদিন আমাদের শিশুদের বিকশিত করবার জন্য এই শিশু একাডেমি স্থাপন করেছিলেন। ওইখানে সারা বাংলাদেশে শিশু একাডেমি আছে। এই সংস্কারগুলো তো আমাদের এই দলের বিয়ে যায়। এই যে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক হারে প্রতিনিধি আপনার পার্লামেন্টের লোয়ার হাউসে, এটা আমাদের দেশের মানুষ বোঝেই বোঝেই না। তারা বলে পিআর কি জিনিস ভাই, যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না, বোঝে না ঠিক মতো, যার ফলে ইভিএম এ ভোট দেয় না, তারা পিআর বুঝবে কি করে? এই চিন্তা ভাবনা থেকে দূরে সরে যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন, তার প্রতিনিধিত্বের ব্যবস্থা করেন, তার যে প্রতিনিধিত্ব থাকে, রিপ্রেজেন্টেশন থাকে, সে পার্লামেন্টের নির্বাচনের ব্যবস্থা করেন, তাহলে সমস্যাগুলো সমাধান হবে, নাহলে হবে না।
বাইরে থেকে এসে বসে বা কাউকে আপনার নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে কিন্তু দেশের সমস্যার সমাধান করা যাবে না। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, আমরা চাই অবিলম্বে সংস্কারগুলো শেষ করুন, অবিলম্বে এই যে একটা আছে একটা সনদ ঘোষণা, সেই সনদও ঘোষণা করুন। আর দয়া করে নির্বাচনের যে তারিখটা নির্ধারণ করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠকে বসে যেটাতে জাতি অনুপ্রাণিত হয়েছে, আশান্বিত হয়েছে, সেই সময়টাতে নির্বাচন দিন, মানুষ তার কাজগুলোকে বেরিয়ে আসবে এবং ওটার মধ্যে দিয়ে আপনার ভবিষ্যতে মানুষকে আরো সাহায্য করতে পারবে। আমাদের শফিউল বারী বাবুর স্ত্রী, সে অনেক কাজ করার চেষ্টা করে, কিন্তু একটা সমস্যা, তাকে আমরা কোথাও জায়গা নেই। আমি সবাইকে অনুরোধ করব তাকে যেন আমরা জায়গা দেই।